কখনো কি ভেবে দেখেছেন অনেক কিছু নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, মন খারাপ হচ্ছে, পারিপার্শ্বিক ঘটনা, এই যে দেশের মধ্যে বিভিন্ন দুর্ঘটনা, সব কিছু মিলে আমাদের মনটা অনেক সময় ভারাক্রান্ত হয়ে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রায় স্ট্রোকের মতো হচ্ছে, হাসপাতালও ভর্তি হচ্ছে। রিয়েলি আমাকেও অনেক কাঁদিয়ে যাচ্ছে। সত্যি এটাই তো বাস্তবতা, যা ঘটে গেছে ফিরিয়ে আনার না, তবে কিছুই জানি না কি হবে। তো যাই হোক, যারা বেঁচে আছেন তাদের তো বাঁচতে হবে, কিছুই তো করার নাই, নিয়তিকে মেনে নিতেই হবে। তো এই সময়গুলোকে একটু ভোলার জন্য আপনাকে চিন্তা করতে হবে, কোথাও একটু দূরে যান, ঘোরেন, নিজেকে একা রাখেন, সত্যি একটু মনটাকে ফ্রেশ করে নিয়ে আসা দরকার। ঘুরতে যাওয়ার সেই স্মৃতিগুলো বিচরণ করতে গিয়ে তাই যেন আমাকে আরেকবার মনে করিয়ে দিল, আসলে ঘোরাঘুরি মানুষের জীবনটাকে অনেক কষ্ট গ্লানি দূর করে দেয়। অনেকের দেওয়া কষ্টগুলো পর্যন্ত আপনি ভুলে যাবেন কোথাও যখন আপনি ঘুরতে যান। রিয়েলি ঘোরাঘুরি মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে মানুষের মেন্টাল ডেভেলপমেন্টের জন্য। আসুন আমরা সবাই নতুন করে বাঁচতে শিখি।